হযরত আলী বলেন, আমার ঘুমটা ভাঙার পর খোদার কসম করে বলি, নবীজি আমাকে স্বপ্নে খেজুরটা দিয়েছিলেন। ঘুম জাগার পর, ঘুম থেকে ভাঙার, ঘুম থেকে ওঠার পর বাস্তবে দেখলাম আমার মুখের ভিতরে একটা খেজুরের আঠি ভরা আছে। বলুন সুবহানাল্লাহ। আমি খেজুরের আঠিটা মুখ থেকে বের করে আমি সুন্দর করে ঘরে একটা টাকে রেখে দিলাম। রেখে দিয়ে আমি সাথে হাতে অজু বানালাম। অজু বানিয়ে আমি দুই রাকাত ফজরের আমি সুন্নাত নামাজ বাড়িতে পড়লাম। এটা সাহাবাদের সুন্নাত ছিল। প্রায় সাহাবারাও তারা বাড়িতে বাপজি অজু করে তারা সুন্নাত নামাজ বাড়িতে পড়ে ফজরের কিংবা যে কোনো ফরজ অক্তের নামাজ মসজিদে বাপজি জামাতে গিয়ে পড়তেন। বলুন আলহামদুলিল্লাহ। জামাতে ফরজ নামাজ পড়ার পরই সালাম ফিরার পর দোয়া করে কিংবা কারো কাজ থাকলে দোয়া না করে চলে আসতো। এসে বাড়িতে এসে বাপজি তারা আবার সুন্নাত নফল নামাজগুলো পড়তো। বাড়িতে সুন্নাত নফল পড়লে এটা বাপজি রসুলুল্লাহ হুকুম করেছেন, তোমরা বাড়িতে বাড়িটাকে কবরগা বানায়ও না, তোমরা বাড়িতে নফল সুন্নাত পড়ে অসুবিধা নেই। সাহাবাদের এটা বাপজি আমল ছিল। কিন্তু আমাদের বাপজি দেখা যায় মসজিদ থেকে কিছু মৌলানা বা এই দিকে লক্ষ্য করে আমল করার জন্য ফরজ নামাজ পড়ে দোয়া করে বাড়ি চলে গেলে অনেক মুসল্লিরা বা চায়ের দোকানে গিয়ে বাপজি মৌলবীর গেল্লা করে, মৌলানা সাহেব সুন্নাত পড়ে না, নফল পড়ে না, ও ফরজ পড়ি বাড়ি চলে যায়। কিন্তু বেটা জানে না যে রসুলুল্লাহ বলেছেন বাড়িতে পড়লে নাকি বেশি, শুধু ওই সুন্নাত নফলগুলো। আল্লাহ রসুলের বাপজি সাহাবা আলী বলেন, আমি দুই রাকাত সুন্নাত নামাজ ফজরের পড়ে আমি মসজিদে দৌড়ে যাচ্ছি নামাজ জামাত ধরার জন্য। আলী বলেন, আমি দেখলাম ফজরের বাবা ফজরের বাপজি ফরজ নামাজের ইমামতি করেছেন ওমর ফারুক। বলুন আলহামদুলিল্লাহ। স্বপ্নে কে নামাজ পড়াচ্ছিলেন? আলী বলছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে নববীতে। আলী বলেন, বাস্তবে গিয়ে দেখলাম মসজিদে নববীতে রসুলুল্লাহ তো বেঁচে না, রসুলুল্লাহ ইন্তেকাল করে গিয়েছেন, ওটা স্বপ্নে দেখছিলেন। আলী বলেন, আমি বাস্তবে গিয়ে দেখলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি করেছেন ফজরের।
ভাই আর একটু বসি ভাই, আমি আর কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বাবা আমি উমারের পেছনে ইক্তাদা দিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেলাম। হযরত উমার বাপজি দুই রাকাত নামাজ পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন, আমি আলীও সালাম ফিরে দিলাম। ওমার তসবিহ পড়তে লাগলেন, আমিও তসবিহ পড়তে লাগলাম। ওমার দোয়া করলেন, আমিও দোয়া করার পর দরজার দিকে তাকিয়ে দেখলাম একটা মহিলা খেজুরের ব্যাগ নিয়ে আমিরুল মুমিনিন উমারকে ডাক দিতেছে। বলুন সুবহানাল্লাহ। আলী বলছেন আমি অবাক হয়ে গেলাম। আমি স্বপ্নে ওই জায়গাতে দাঁড়িয়ে আর একটা মেয়েকে দেখেছিলাম, ওই মেয়েটা রাসূলুল্লাহকে ডাক দিচ্ছিল। আরে বাস্তবে ঘুম থেকে জাগার পর মসজিদে নববীতে ওমারে ফারুকের পেছনে নামাজ পড়ে দেখলাম একটা মেয়ে খেজুরের ব্যাগ নিয়ে ওমারকে ডাকছে, ওগো আমিরুল মুমিনিন, ওগো বাদশা নামদার, আমার নতুন বাগানের খেজুর আমি আপনাদেরকে হাদিয়া করলাম, বলুন আলহামদুলিল্লাহ। আপনি নেন, আপনি ব্যাগটা নিয়ে আপনার সাথী ভাইদেরকে নিয়ে আপনি ভাগ করে খান। আলী বলছেন আমি চুপচাপ দেখতে লাগলাম, রাসূলুল্লাহকে তো দেখেছি এইভাবে একটা মেয়ে ডাক দিয়ে নবীকে বলেছিল, ওটা স্বপ্নে, আর এটা বাস্তবে আল উমারকে বলছে, দেখি উমার কি করে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম আল্লাহর নবী বাপজি যেভাবে বাপজি খেজুরগুলো ভাগ করেছিলেন, সেম ওই কায়দাতে বাপজি উমার খেজুরের ব্যাগটা নিয়ে প্রতিটা সাহাবাকে বাপজি ডাকে আনার নাম ধরে ধরে ডেকে তাদেরকে বাবা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা করে বাপজি খেজুর দিতে লাগলেন। সবাইকে দেওয়া হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এবার আমার পালা বলে আমাকে ডাক দিল, ও আলী তুমি এসো। আলী আসলেন। আলী বলেন আমি হাত ওখানে এইভাবে চোল পাতলাও। আলী মনে মনে ভাবলেন, নবী আমাকে স্বপ্নের মাধ্যমে একটা খেজুর দিয়েছিলেন, আমি আমার শ্বশুর মশাই বলে আমি চাইতে পারিনি, লজ্জা করেছিলাম। আজ দেখবো ওমার কটা খেজুর দেয়। ওমার যদি একটা খেজুর দেয় আমি ওমারের কাছে লজ্জা করব না, আমি ওমারের কাছে চার পাঁচটা খেজুর চাইবো, কারণ ওমার আমার ছোট্ট কালের বন্ধু।
ওমারের সাথে অনেক জায়গায় গিয়েছি। আল্লাহ রসুলের সাহাবা ওমার ব্যাগ থেকে খেজুর বাবজি মাত্র একটা বের করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। আলী বলেন, আমি আর থাকতে পারলাম না। আলী আস্তে করে বলছেন, ওগো আমিরুল মুমিনিন বাদশাহ, সবাইকে তিনটা চারটা পাঁচটা আটটা দশটা পর্যন্ত খেজুর দিলেন, আমি আলী মুর্তজা ব্যাগে খেজুর থাকা সত্ত্বেও আমাকে একটা কেন খেজুর দিলেন বলুন? হযরত ওমর মুচকে মুচকে হাসছেন আর বলছেন, আলী রে, বলো বলো, রাত্রিবেলা রাসূলুল্লাহ তোমাকে কটা খেজুর দিয়েছিলেন? বলুন সুবহানাল্লাহ। ওমর বলছেন, আলী, রাত্রিবেলা রাসূল তোমাকে কটা খেজুর দিয়েছিলেন? আলী বলছেন, হুজুর একটা। ওমর বললেন, হে আলী, রসুল যেহেতু একটা দিয়েছে, আমি ওমর তোমাকে দুটো দিতে পারবো না, আমি তোমাকে একটা দিলাম। রসুল যদি তোমাকে স্বপ্নে দুটো খেজুর দিতে, তাহলে আমিও দুটো খেজুর তোমাকে দিতাম। আলী অবাক হয়ে গেলে, আমি স্বপ্নের কথা আমি কাউকে বলিনি। বাড়ি থেকে অজু করে দুরাকাত নামাজ পড়ে রাস্তাতে কারোর সাথে দেখা হয়নি, এসে আমি উমারের পেছনে নামাজে দাঁড়িয়ে গিয়েছিলাম। কিন্তু উমার জানতে পারল কি করে? এটা কি আলী বলেছেন? ওমার ছিলেন আধ্যাত্মিক জগতের সম্রাট। হযরত ওমারকে বাপজি আলীর স্বপ্নের কথাটা জানিয়ে দিয়েছিলেন। আল্লাহ রাসূল এমনি বলেন নাই যে আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রাসূল করে যদি পাঠাতে, তাহলে আমার সাহাবা ওমার ফারুক তিনি নবী রাসূল হওয়ার যোগ্য ছিলেন। বলুন সুবহানাল্লাহ। ভাই, সেই ওমার উনি দোয়া চেয়েছিলেন। আজ বাপজি আমরা সবাই বসে আছি একটু দোয়ার আশায়, তাতে বাপজি আবার তাবারকের খাবারের কিছু ব্যবস্থা করা হয়েছে। রাত্রি বাপজি প্রায় সাড়ে এগারোটা পার হতে চললো, আর এই সময় রাত্রি সাড়ে এগারোটা মানে বিরাট রাত্রি বাপ, সেই পাঁচটার আগে সন্ধ্যা মাগরিব হয়েছে। তো যাই হোক, আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, মা বোনদেরকে, আমরা যারা বসে আছি আমরা সকলেই দোয়াতে শরীক হবো ইনশাআল্লাহ। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। নামাজটা হচ্ছে বাপজি গুরুত্বপূর্ণ। আমার পূর্বেকার বক্তা তারা বলছিলেন যে জাহান্নামী মানুষদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা জাহান্নামে কেন? তারা বলবে যে আমরা নামাজ পড়িনি, এই কারণে জাহান্নামে আসতে হয়েছে। এই জন্য বাপজি সেই কথা দিকে লক্ষ্য করে আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। নবী বলেছে নমাজবিহীন কোনো মানুষ বাপজি জান্নাত যেতে পারবে না, নমাজবিহীন কোনো মানুষ জান্নাত যেতে পারবো না আমরা। এই জন্য বাপজি নমাজ বাদ দিব না। নমাজ বিশ্বনবী বলেছে যে নমাজ পড়লো, নমাজ পড়লে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। তাই প্রতিটা বাপজি ভাই মা বোনদেরকে বলবো আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। আর যাদের বাপ মা বাপজি বেঁচে আছে আমরা খাস করে বাপ মার খিদমত করব। এখন একশোর মধ্যে আপনার নিরানব্বই জনা বাপজি সন্তানের, যারা সন্তান জন্ম দিয়েছে, যার বাপরা বাপ মা বেঁচে থাকা অবস্থায় তার সন্তান বেঁচে থাকতে বাপজি বাপ মার কাছে ভাত পাচ্ছে না, প্রায় একশোর মধ্যে নিরানব্বই জনা। তাই অনুরোধ করবো বাপজি, বাপ মার খিদমত না করলে জান্নাত যাওয়া যাবে না। বাপ মাকে আঘাত দিবেন, নমাজ পড়বেন, এ নমাজও বাপজি আপনাকে পার করবে না। তাই বাপ মার খিদমত করব। যাদের বাপ মা মরে গিয়েছে আমরা তাদের জন্য বাপজি খাস করে একটু দোয়া করব। মাঝে মাঝে তাদের কবরে যাব, প্রতিদিন নয়, মাঝে মাঝে গিয়ে বাপজি তাদের জন্য দোয়া করব, মসজিদে নামাজ পড়ে দোয়া করব। আর পাড়ার প্রতিবেশীর সঙ্গে একটু সৎ ব্যবহার দেখাবো, বলুন ইনশাআল্লাহ। ছোটদেরকে বাপজি স্নেহ করব, বড়দেরকে শ্রদ্ধা করব। আল্লাহ আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমরা সকলে একবার তওবা করে নি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আরেকবার তওবা করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। ভাই দোয়া করার কথা বলেছে, আমরা যে যা অবস্থা আছি একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল মুজনাবিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠিয়েছে। ওগো রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকল হাতগুলো ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আমরা সকলে গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও, দিনের আলো রাত্রির অন্ধকার মওলাও, সগীরা কাবীরা জানাও জানাও আল্লাহ ছোট বড় যাবতীয় গুনাহ করে ফেলেছি রব্বুল আলামিন, দা মেহেরবান করে আমাদের সকলের ছোট বড় জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। ওগো রব্বুল আলামিন, এ সারাংপুর গ্রামের আল্লাহ বটতলা পাড়ার আল্লাহ গোরস্থানের উন্নতি কল্পে যে জালসার আয়োজন করেছে রে মওলাও, তুমি দয়া মেহেরবান করে আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, এই জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ মাওলাই করিম একটি কোরআনুল কারীম খতম করার কথা বলেছেন একজন মাওলানা। আল্লাহ কোরআন পড়তে গিয়ে যদি ইজহার ইদগাম মধ্যে মুতাসিল কিলমি মুসাক্কাল আল্লাহ যদি ছুটে যায় ক্ষমা করে দিয়ে মওলা গোটা কোরআন পড়া তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে সামনে বসে রেখে আল্লাহ আমি তোমার গুনাহগার বান্দাও, ক্ষুদ্র জ্ঞানে টুটা ফাটা জবান নিয়ে মহলাও দোয়া সম্পর্কে আলোচনা করেছি রে মহলাও। আয় আল্লাহ আলোচনা করতে গিয়ে যদি ভুল হয়ে যায়, আমার পূর্বেকার কয়েকজন বক্তারা আল্লাহ কোরআন হাদিস স্মরণ করে কথা আলোচনা করেছে, আল্লাহ তাদেরও বলতে গিয়ে যদি ভুল হয়ে যায় সকলেরও আল্লাহ ভুলকে ক্ষমা করে দিয়ে মহলাও তুমি আমাদের সকলের মহলাও আলোচনা বলা শোনা তুমি কবুল করে নাও। আল্লাহ কোরআন সবগুলো মহলাও এই জালসার দোয়ার মাহফিল করার বদলতে যদি কোনো নেকি দান করে থাকো আয় আল্লাহ নেকি গুলো আল্লাহ সারাংপুরের গ্রামের আল্লাহ গোরস্থানে যত মায়াত কবরবাসী শুয়ে রয়েছে মহলা ছোট বড় সব মায়াতের কবরে পৌঁছে দিয়ে কবরে আযাবগুলো চিরতর মতো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ সকল গোরস্থানবাসীর মায়াতের আল্লাহ শরীরে তুমি জান্নাতে পোশাক পরিয়ে দাও। আয় আল্লাহ মুশকে আম্বার দিয়ে কোমরগুলো তুমি ভরিয়ে দাও, এখনই জান্নাতুল ফেরদাউস তুমি কবরগুলো বানিয়ে দাও। আয় আল্লাহ খাস করে মাওলা করিম আল্লাহ সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও, বক্তা শ্রোতা সকলকে তুমি ইমানদার হিসেবে তুমি আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ জালসার প্যান্ডেল বালাও আল্লাহ মাইক বালা সকলকে তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন এই গ্রামে তোমার রাসূলুল্লাহর দিনকে টিকে রাখার জন্য মাদ্রাসা বানিয়েছে আমার ইমন ভাই। আয় আল্লাহ তুমি তার মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, খালিস নিয়াতে তুমি তাকে মাদ্রাসার খেদমত করার জন্য তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ, তোমার গাবি তুমি মদত তুমি দান করো এই মাদ্রাসা থেকে। আল্লাহ আয় আল্লাহ, আগামী দিন তুমি এখান থেকে মৌলানা পাশ করা তুমি তৌফিক করে দিও। আয় আল্লাহ, হাফেজ সাহেব ভালো ভালো পাশ করা তৌফিক করে দিও। আয় আল্লাহ, কারি সাহেব এখান থেকে যেন যেন ভালো করে কারি পড়ে যেন যেতে পারে সে তুমি তৌফিক করে দিও। আয় আল্লাহ, খাস করে মাওলাই করিম এই গ্রামকে তুমি কবুল করে নাও। এই গ্রামের প্রতিটা বাড়িতে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, গ্রামের বাহির থেকে যে সব বাপজি ভাইয়েরা মা বোনেরা এসেছে তাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের বাড়তি রুজি রোজগার বরকত দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে মৌলাই করিম সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো, খাস করে ভারতবর্ষের মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, মুর্শিদাবাদের মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, চারিদিক থেকে তোমার আল্লাহ কোরআনকে ধ্বংস করার চক্রান্ত চালাচ্ছে রে মওলা, যারা চক্রান্তর জাল বিছাচ্ছে আল্লাহ তাদের কপালে হেদায়েত থাকলে তুমি তাদেরকে হেদায়েত করো, নতুবা তুমি নমরুদ হামান সাদ্দাদের মতো তাদের চক্রান্তকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রসুল অলিয়া আলিয়া পাঠিয়েছ সকলে আর তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কুবুর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।